এ ধানাই, বাজার করে কি নিয়ে এলি?
বাটার মাছ আর শাক নিয়ে এলাম।
ওই শালা তো কিপটে, কোনোদিন মাছ কিনে খায় না, আমিও কোনোদিন মাছ কিনে খাই না। আজকে ওর বাড়ি থেকে মাছটা চুরি করে বসান দেব।
ভাবছিস?
কই কই, কিছু না তো।
থাক, আমি বাড়ি যাই, না তো বউ ঝাঁটা মারবে ফের।
ঠিক আছে, তুই যা, ভালো করে মাছটি রেঁধে রাখবি, আমি আবার যাবো।
আসিস না, ফের বউ ঝাঁটা মারবে। পয়সায় মাছ নিয়ে এসছি, ফের মাছ নিয়ে এসছি, সারা ভুক লেগে গেছে। আমি বাড়িতে জমিয়ে খাবো। কই রে বউ?
এখানে পায়খানা করছি, শান্তিতে পায়খানা করতে দিবে না।
কেন পরে করবি? বাটার মাছ নিয়ে এসছি, তাড়াতাড়ি আয়।
ওই দিকে কোন মাছ এসছে?
বাটার মাছ নিয়ে এসছি।
এই কোন মাছ নিয়ে এসছে দেখি।
আর করবো না ভাই,
আচ্ছা, কান ধর তাহলে, কান ধর, কান ধর।
তো হ্যালো বন্ধুরা, আপনারা সব কেমন আছেন? আশা করি ভালোই আছেন। তো আমি বেশি কথা বলবো না, ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটা যদি পার্ট 2 দেখতে চান তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটা যদি সত্যি পছন্দ হয়ে থাকে তাহলে আরো পাঁচজনকে দেখার সুযোগ করে দেবেন। আবার দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ধন্যবাদ।